আপনারা জানেন, আগামী চোদ্দোই জুলাই থেকে আমাদের এই রাজ্যের যে ঐতিহ্যবাহী খার্চি মেলা এবং প্রদর্শনী সেটা শুরু হতে যাচ্ছে। তো তেরো তারিখে আমাদের স্নান যাত্রা আছে, সেটা হাওড়া ঘাটে স্নান যাত্রা হয়। তারপরের দিন থেকে মেলা শুরু হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেই উদ্বোধন হবে সকাল এগারো এগারো ঘটিকায়। তো প্রস্তুতি আপনার চলছে, সারা দিন রাত্র কাজ করছে। আমাদের যেই মেলা প্রাঙ্গণ এবং আশপাশের যে এলাকা সেটাকে আলোকসজ্জায় সাজিয়ে তোলার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন যে আমাদের বিউটিফিকেশনের কাজও শুরু হয়েছে, কাজ চলছে, বা সাফাই যেটা অভিযান সেটাও চলছে। আমাদের এএমসি থেকে সেই সাহায্য এবার করছে, এএমসির যারা লেবার আছে তারা এই মানে সাফাইয়ের কাজ করছে। তাছাড়া সরকারি স্টলগুলি সেগুলিরও কাজ চলছে। পাবলিক যেগুলি স্টল যেগুলিতে দোকান ভিটি হবে সেগুলিতেও কাজ চলছে। আমাদের কৃষ্ণমালা মঞ্চ এবং অডিয়েন্স সেটের কাজ ইতিমধ্যে অনেক দূর এগিয়ে গেছে। বিভিন্ন নাকা পয়েন্টগুলি করা হচ্ছে, পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ করা হচ্ছে। সব দিক দিয়ে মানে পুরো ব্যবস্থা সেখানে গড়ে তোলা হচ্ছে। সিসি ক্যামেরা লাগানো হচ্ছে নিরাপত্তার কথা মাথায় রেখে। তো সব দিক দিয়ে যা যা করার সমস্ত কিছু করা হচ্ছে, যাতে মেলার গতবারের যে রেকর্ড ছিল সেটাকে যাতে ভেঙে এবার একটা নতুন রেকর্ড সেখানে সৃষ্টি করা যায়, যাতে কোনো ঝুট ঝামেলা না হয়, যাতে কোনো মানে হাঙ্গামার সৃষ্টি সে জায়গায় সে জায়গায় যাতে না হয়, খুব সুন্দর সুষ্ঠুভাবে যাতে মেলা সেখানে সম্পূর্ণ করা যায় সেটার দিকে নজর রাখা হচ্ছে। তো আমাদের মাননীয় বিধায়ক, মেলা কমিটির চেয়ারম্যান, ওনার নেতৃত্বে দু দুটো দু দুটা মিটিং সেখানে হয়েছে আমাদের ডিএম অফিসে। তাছাড়া বিভিন্ন সাব কমিটি যেগুলি করা হয়েছে সেগুলির মিটিংও প্রায় সম্পূর্ণ হয়েছে, কয়েকটা বাকি আছে, এগুলি হয়ে যাবে। তো এইভাবে আপনার সমস্ত দিক দিয়ে যা যা করার সমস্ত কিছু করা হচ্ছে। মাননীয় বিধায়ক, মেলা কমিটির চেয়ারম্যান, উনিও তদারকি করছেন, প্রত্যেক বেলায় উনি আসছেন, সকাল বিকাল যখনই সময় পাচ্ছেন তখনই আসছেন, কি কি বাকি আছে এগুলি খতিয়ে দেখছেন। তো এইভাবে আমাদের মানে প্রস্তুতির একদম মানে কোনো ঘাটতি যাতে না থাকে, কোনো খামতি যাতে না থাকে সেই দিকে লক্ষ্য রেখে আমরা কাজ করছি। প্রতি প্রত্যেক দিন এখানে প্রচুর লেবার সেখানে কাজ করছে। সবাই মিলেমিশে আমরা মানে একত্রিত হয়ে এই খার্চি উৎসবটাকে আমরা চাইছি একটা ঐতিহাসিক রূপ দেওয়ার জন্য।
হেলথ ক্যাম্পের কোনো ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হেলথ ক্যাম্প বসানো থাকবে, ডাক্তার থাকবে, যতক্ষণ অবধি লোক থাকবে ততক্ষণ অবধি ডাক্তারও থাকবে। তিনটা ডাক্তার থাকবে, একটা হোমিওপ্যাথিক, একটা অ্যালোপ্যাথিক আর একটা আয়ুর্বেদিকের ডাক্তার থাকবে।
আর এমনিতে হেলথ ক্যাম্পও বসবে, কোনো হেলথের ব্যাপারেও কোনো অসুবিধা হবে না। দুটো অ্যাম্বুলেন্স থাকবে, যদি এখানে না হয় সঙ্গে সঙ্গে তাদেরকে অ্যাম্বুলেন্সে করে হয়তো রানীবাজার বা জিবিতে সেখানে রেফার করা হবে।
টোটাল কতটা স্টল আপনাদের ইয়েতে হচ্ছে?
আমাদের সরকারি স্টল তো এখন পর্যন্ত আমাদের প্রায় ছাব্বিশটার মতন এসেছে, তো এখনও ফাইনাল হয়নি। ফাইনাল হলে বলা যাবে আর কি, আরও আসবে সম্ভবত। আর এমনিতে প্রায় দোকান ভিটির জন্য প্রায় আটশোশোর মতন স্টল এখানে হয়, মানে প্রায় মানে যারা দোকানদারি করে তাদের জন্য আর কি।
একটা জিনিস লক্ষ্য করা যায় অটো ভাড়া নিয়ে, অটো ভাড়াতে এমনিতে বৃদ্ধি করা হয়।
অটো ভাড়া নিয়ে আজকেও ল অ্যান্ড অর্ডারের সঙ্গে কথা হয়েছে। যদি কোনো অটো মানে কোনো যাত্রীকে সেখানে বাধ্য করা হয় যে রিজার্ভ নেওয়া হবে বা রাত্রে হয়ে গেলে।